তো দেখো বন্ধুরা, আমি মাঠ থেকে ছুটে ছুটে এসেছি, আর দেখো বৃষ্টি হয়েছে। আমি আমি ছাদেতে সর্ষে মেরেছিলাম, দেখি তোমাদের দিদি ভাই তুলেছে। দেখো সাইকেলটা এখানে রেখে আমি পুরো চলে এসেছি ঘরের দিকে। দেখি আছে নাকি, জেগে আছে না মরে গেছে। এই কি ব্যাপার, বাইরে দেখেছো বৃষ্টি হচ্ছে? আর ছাদে যে ইয়ে সর্ষে সর্ষে মেলা ছিল, তুলছো? ওই কি ব্যাপার? হ্যাঁ, খালি খালি পড়ে পড়ে ঘুমাই না নাকি? হ্যাঁ, কি কাণ্ড, বৃষ্টি হচ্ছে আর ওই ছাদে যে সর্ষে মেলা আছে ওগুলো তুলছো তুমি? দেখো কি বৃষ্টি হয়েছে, প্রায় এক হাঁটু জল হয়ে গেছে। ওই দেখো, তো বৃষ্টি তোমার বললে আসবে? তো
কি হয়েছে?
তো বৃষ্টি সর্ষেগুলো ভিজে গেল।
শ্বশুর দিছো আমরা কইছো?
তোমার তোমার তো কর কি তুমি জানো না ঘানি নাই?
তুমি কইছো আমারে?
দেখো কি অবস্থা।
তুমি তো একবারও কইলা না শ্বশুর গেছে মাঠে।
তোমার তোমার বলতো, তুমি তুমি তো বললা যে ঘানি নাই।
আনি নাই তা তুমি আমার বলছো যে আমি শ্বশুর ভালো ঘুমান আমি ঘুমাই গেছি খাইতে।
যাও দেখো কি হয়েছে, যাও ওঠো। যাবা না দেবো একটা, এটা এটা শুন দেবো। হ্যাঁ
কি পাচ্ছি তুমি আমাকে?
বউ খুশি দেবো ইচ্ছে করে। যাও যাও কাকা,
ঘুমাইছি তা তার কি হবে?
যাইতে হবে না, থাক, আমি আমি উঠেছি। তোমার
বাবা না তো ঘুমাইছে, ঘুমাইতে দিলে কি হয়েছিল তোমার? তাই হুম না
কি হবে? থাকো, ঘুমাও, ওই যে মোবাইল নিয়ে ঘুমাও।
আমার ঘুমানো খুব সহ্য হয় না।
না না তুমি ঘুমাও,
হ্যাঁ, সারাদিন তো খাটতে খাটতে মানে শেষ হয়ে গেল আমার জীবনটা। হুম, আর ওর বাইরে গেছে, তাও তো আরগুলো বাইরে গেছে আমার। হুম,
ঠিক আছে, ঘুমাও না ঘুমাও। এই যে মোবাইল মোবাইল কিনে দিছি, ঘুমাও ঘুমাও।
হ্যাঁ আমি ঘুমাই থাকবো, আমার ডাকবো না।
তো তুমি আবার শোবা?
হ্যাঁ আমি আবার।
ঠিক আছে, ঘুমাই থাও। দেখো বন্ধুরা কি আলসে আলসা, কাম হালাইতে ঘুমিয়ে বসে, আর হতে শুনছে আমি শস্য উঠে গেলাইছি, আর আবার ঘুমিয়ে পড়ছে। ঘুমাও ঘুমাও, ভালো করে ঘুমাও।